ও সোনার ভাই কোন বাইরে ও যাই আমরা আমরা বাড়ির গুফাটে দিন না কিতা?
না বেটা, রাতারগুল।
হ্যাঁ রাতারগুল নি
এটার নাম কিটা?
পানি এই তো আর একটু বেশি পানি।
এটা আমরা খালর তো রাজার খালর তো কিতা গুফাট ও গুফাট লাগে।
পানি পানি ওই সময় বন্যার
সময় আইলে তার পানি খাওয়াতে রাখতো না, এমনি হইব। ওই যে নতুন পানি রাখার লাগি
এমনি
পানি কেমন হয় বাড়ে এবার?
জঙ্গল
এটা সারা পানি যায়,
রাস্তা দিয়ে আইছো বা পার্কিং টার্কিং পানি নিচে যাই।
পানি নিচে গীতা
এটা কিতা গরু চুরি করে এনে পাইন্দে তো হয়নি।
এটা কইতাম।
ফকিরা গাউন ভাই।
কি রে হবে
Oh my God, this is our গুফাট।
শান্তি পাইনি সারিতে হবে। এটা বেরিয়ে তো আইলাম
তোমার ভিডিও তো ফটো ফটো ক্লিক হয়ে যায় কেন? অপরূপ বাংলাদেশের দৃশ্য। দেশ ভ্রমণ করুন, দেশকে জানুন, দেশকে দেখুন, দেশের মায়ায় পড়ুন, দেশের প্রেমে পড়ুন।
আমি আমি রাজাকার করতাম না।
তুমি রাজা গাননি? ও তোমার আব্বাই তো বিয়া করছিল পাকিস্তান।
হুম
এ ঘুরে এ লোরা কি তাই নো এই নো কি তাই লো রে লাগাইয়া সাইরা যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সাইরা যাইও না বন্ধু মায়া লাগাইয়া
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জরাইয়া মায়ার ডুরে বান্দিয়া পিরিতে মোরে
দরে।
আয়াসকা মুতালা কেন?
ফেলাইও না হৃদয়টারে লইয়া। দোষ দাঁড়া, তুই গান কর, তোর বালা
আমার আঙ্কেলের কোনটা ঠিক আছে হবে না।
লেখা আছে।
আমার গান এখন লাগে না।
হয় বেটা, তুই শিল্পী বা তোর ইউটিউবে তুই ওকু বাজা
জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া দাগ দাগাইয়া সাইরা যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আছি রাতারগুল সিলেট, এটা জনপ্রিয় জায়গা। আপনারা দেখতে অবশ্যই ইতিমধ্যে জানতে পারেন যে বাংলাদেশের একটা জনপ্রিয় জায়গা মধ্যে এলাকা সিলেট রাতারগুল। এটা আছে আপনার সিলেট জাফলং আছে, জাফলং আমরা ভ্রমণ করে যাচ্ছি। আর ফার্স্ট টাইম আমি রাতারগুল আইছি, আপনারা দেখা আর সিনারিটা একটু ঘুরাই দেখা। আমি আজকে ফার্স্ট টাইম, যদিও আমি সিলেটি, আজকে ফার্স্ট টাইম এসেছি Sylhet. This is a foreigner photographer, you look like this. আর আমরা একটু সামনে যাই। ওই কিরে কিরে মধু মধু। ওকে,
নেটে খাবো না।
এবারে স্কুলত থাকতে যে মূর্তা তুকাইতা, ওই যে মূর্তার অভাব নাই, মূর্তা দিয়ে কি বাদাম হইতো রে।
গাইস, সিলেটের কয়েকটা পর্যটন কেন্দ্রের মাঝে আমি প্রথম আইছি রাতারগুল। যদি সিলেট থাকি কিন্তু আওয়া হয় না, ফার্স্ট টাইম আইছি। আসলে বাসায় বলার মতো না, আসলে ফিলিংস নাইস। আর কিতা কইতাম আপনারে, feeling so good,
Feelings good.
খের হাত করে দেবে কোনটা কাজ করে Moktar একটা কাজ করে না।
very nice and fantastic place. This location is very
নেটে খুব প্রবলেম, নেট গেছে গিয়ে আমার।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
cool. Yeah, yeah, মায়া লাগাইয়া
টাওয়ার উঠতে, টাওয়ার উঠতে নি না, টাওয়ার হয়ে উঠতে।
না এনিটাই দরকার।
হ্যাঁ।
বন্ধ করা।
দুঃখের সারি গাইয়া আমার জনম গেল গাটে গাটে, আমার
আসলে খুব সুন্দর পুরানা গাছ, এটা বসে গেছে এ গাঠে
গাটে গাটে, বাঙ্গা তরি বাইয়া রে আমার বাঙ্গা তরি বাইয়া, আর কত কাল বাসবো আমি দুঃখের সারি গাইয়া।
ভাইয়া। ও গাছ দিছি না সাথে সাথে এইখানে কিতা করে বুঝলাম না, ইনো এ কিতা করে, ইনো কিতা করে, লড়াচড়া করে কিতা খালি।
আইরাম আইরাম আইরাম।
এরে বাকি গেলাম আমরা জানি না রে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এই এটা ছবি সেলফি তুল ভিডিও নিলে ও সেরা সেলফি আর তো সেলফি নিটা খুব সুন্দর। আর সেলফি দিকে মাতলি।
দৌড়া আল্লাহ রে গান গাইতে না তুই। ওরা গান ধরছেন ওটা
গবেষকরা কইন যে দেশে জানো, দেশ ভ্রমণ করো, দেশ জানো, দেশের প্রতি মায়া বাড়বো। আর ভাষা আন্দোলন করছে আমরা বাঙালি, এরপর ভাষা আন্দোলন থেকে সেটা আপনার উনিশশো তেরো গণ অভ্যুত্থান, তারপরে মহান মুক্তিযুদ্ধ, এরপরে চব্বিশশো টু পয়েন্ট জিরো বাংলাদেশ। আর টু পয়েন্ট জিরো বাংলাদেশের পরে প্রথম আমি রাতারগুল আইছি। আর ফিলিং সো নাইস। দেখতে পারো অনেক পর্যটক ভিড় কেন ফার্স্ট টাইম আইছি, এর লাগে আর একটু ভালো লাগে। আর এই জায়গার অনেক নাম আছে, জনপ্রিয় একটা পপুলার একটা প্লেস। আপনারাও আইবা সাব বাজার থেকে আইয়া সুজা আইবা, আইলা সুজা সুজা আইলে স্যার জিগাইলেও রাতারগুল লেখা আছে, সাইনবোর্ডে লেখা আছে রাতারগুল চিহ্ন ঠিক চিহ্ন দেওয়া আছে। আপনারাও বা আইবা, আইলে রাতারগুল এনজয় করবা, সুন্দর একটা প্লেস বাংলাদেশের একটা, আর এনজয় করবো অবশ্যই।
আসে
হেই
ও মনরে
লাগে ভেঙে।
বাঁকা গান বাঁকা বাঁকা গানের পানি রে, বাঁকা গানের পানি, সকল বাঁকায় বাইলাম তোরি, হায় হায় বাঁকায় বাইলাম তবু বাঁকারে না জানি রে দুরন্ত।
আরে সকল বাঁকায় বাইলাম তোরি আমার দুরন্ত মোর বাসি
ওয়াও
আমার হার করলাম রে
কালা করলাম রে
রে
অত লম্বা না
রে ঘর বাড়ি
বালা নাই আমার হই এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
হেই
কি গর বানাই মুই আমি, কি
কি ঘর বানাইমু আমি মাজারে লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
শূন্যের মাঝার লোকে বলে
লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। মালা কইরা ঘর বানাইয়া বালা তাকমু আর, আরে কয়দিন তাকমু আর, মালা কইরা ঘর বানাইয়া কয়দিন
কয়দিন
চিন্তা মুয়ার হেই মুয়ার
তাকমু আর, কয়দিন তাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি,
দেখি আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুলা মালুকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
এ
গায়েস আমাকে সুন্দর একটি বউ দাও, আমি সুন্দর সন্তান উপহার দিব।
টাকা রাখি সতেরোশো টাকা দিছি
দোতে আবার ডাক দেবো।
তিনশো টাকা বলো না, তিনশো টাকা বলো না, সরি না, কখন দিয়ে যাবো আবার যাবো আবার টাকা লিয়ে।
তো কি ক্লিয়ার দেখাইবা আমারে
আজকাল পাশে লাগে না রে ভাই, মোবাইলে টাকা
ও হেটা মানে
ভিডিও ভিডিও নি।
ভিডিও করা
ভিডিও ওর ভিডিও ভিডিও নি মানে আইফোন সিক্স সেভেন এইট নাই এটা বেটা
আচ্ছা আচ্ছা,
এই
উপরে দিয়ে বেটা তুলে দিয়ে যাচ্ছে না।
এটা আরে এটা ফোন নি।
গান হইতো নি, গান হইতো।
ও গানই তো
না বেটা ওই এ মুল্লার ভুয়া
এখন ধরলে বেটা মজা যাইব কিন্তু
গান গাই যাই কি
এ কিতা এই কিতা এই আতা করে
ওই দেখো তুমি
গান আর আইও না আঘাত তো হইয়া।
বন্ধু বাতিজা ও জানে গাঙ্গেন নাইয়া।
সুন্দর ভিডিও করে ব্লগ করতাম। ও গেল তোরা আঙ্কেল গেল তোরা সুন্দর সিনাই টিভা মারো না, সিনাই টিভা মারো, স্ক্রিন গলা ক্লিয়ার হইব।
ও তুই দেখি সেই রকম ভাবে সেই ভাবে বেটা মারো খাইতারস।
ক্যামেরাম্যান তে পারবো।
কিতা হইছে রে?
ও মনে হয়
ও মনে হয়
উনি
ও তাই
নৌকার সঙ্গে ধরাও তোমার দিকে একটু গলা সামনে ল করে দিছে।
ও তালই
আপনারা অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য গুলাতে আইবা, এনজয় করবা, দেশ ভ্রমণ করবা, দেশের প্রতি মায়া বাড়বো, দেশের প্রতি ভালোবাসা বাড়বো।
আলুকের লাঙ্গল বাঁকা জনম বাঁকা
আগে দিও অন্য মাঝে মাঝে।
আততাড়ি সারা হয় সুন্দর হইব।
চাঁদ রে জনম
বাঁকা চাঁদ,
তাহার চাইতে হায় হায় তাহার চাইতে।
কি সুন্দর গাছ আর ভিডিও আছে। গাইস ফাইনালি ফাইনালি আমরা ট্যুর ভ্রমণ শেষ করছি।
Tata tata bye bye.
চল ভাই, আজকে ফিলিং কেমন লাগছে? রাতারগুলে
অসাধারণ, এক কথায় অসাধারণ।
আচ্ছা আচ্ছা, আমার আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আসলে
যা মুখতার একবারে বলে বুঝাইতাম পারতাম না।
বিশেষ করে আমরা নুর ইসলামের গান, ও সেই জুস, অসাধারণ গান।
ভিউটা। আচ্ছা অসাধারণ। নুর ইসলাম।
মুখতার একবার বিয়া রেডি, মুখতার একবার বিয়া রেডি,
আরে আমাদের ট্যুর শতভাগ সফল হয়েছে নুর ইসলামের গানে।
এ
এ ঠিক ঠিক।
ট্যুর আসলে অপূর্ণ থাকলো না, কত সুন্দর একটা ট্যুর হয়েছে
মুখতার একবার বিয়া রেডি, মুখতার একবার বিয়া রেডি করো।
গাইস দেখলাই কারণ অনেক ফরেনার ফটোগ্রাফার আইছেন, ওই দেখো ওই দেখো ছবি তুলগা।
নুর ইসলামের গান। না সত্যি।
আরে ভিডিও মারে পারে কইব চোদ্দাই দূরই থাকি।
Italian bro coming.
How is this feeling? Feeling so nice.
Last match your performance. Last last match your performance. How feeling like that? বাবা আমি
কত করি কত করি ডাব কত করি ভাই?
দারুণ বাবা।
দাম একশো বিশ টাকা আর একশো টাকা।
নাইকেল শো দিয়ে না ওরে।
তোমার ডাব অফার দিছে, শিয়ালে ডাব অফার দিছে। বাবা আবার খাওয়াইবে নি?
স্কোয়ার একটা দিন ভাই, ও না হারাও
এটা নাই অন্য একটা তো এটা নাই, আর একটা দিলে ভাই, আর একটা দিলে মনে এটা
হারা বেটা।
অন্য বেটা।
গাইস সাপ বাজার ওই আপনারা আইবা, সুজা আইবা, আওয়ার পরে এখানে ঘাট আছে, খেওয়া ঘাট আছে, এখানে টিকিট লইবা। আর নৌকাখন আগে মাত কথা মাতবা, মাইতে আপনারা এক ঘন্টা লাগে দুই ঘন্টা লাগে ফুরাইয়া উঠবা। আর সুন্দর একটা নাইস ভিউ আছে, নাইস লোকেশন, আপনারা উপভোগ করবা, এনজয় করবা। ধন্যবাদ।
গাইজ নাইকল কিনতে হোক অনেকদিন পরে চুরি হাতে খাইতাম আমরা খালি বাড়ি চুরি করি। অসাধারণ। শোল ভাই একবারে বাদ দিরা না, বাদ দিরা না, একবারে কি করি না কুড়িয়া খাইরা কুড়িয়া খাই।
ডাব না খাই, ডাব খাইলে নাইকল না খাইলে আসলে ডাবের মজাও নাই।
তুমি খাইলে হতে আমরা খাতাম।
সুস্বাদু। বড় ভাই নাম কি ভাই?
ভাই নাম কিটা?
ফখরুল ভাই। আসলে আজকে আমরা বড় ভাই রে ভাইয়া আসলে আমরা আনন্দিত।
গাইজ আজকে আমরা ট্যুরের যে বুট টুরিংটা যে নৌকার ব্যবস্থা করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ফখরুল ভাই রে।
ভাই আসলে তিনি খুব,
এটা যদি সময় মতো আমরা নৌকা মানে কিতা হইলে উপহার না দিতে পারতাম তাহলে আমরা এই সুন্দর একটা ভ্রমণ দিতে পারতাম না, সম্ভব আছিল না।
বিশেষ করে ভাই আসলে অসাধারণ একজন মানুষ,
আমরা কেন আইয়া অবশ্য মানুষ কোনো জয় না, তৃপ্তি পাইয়াও যায়নি, কোনো অসুবিধা নাই।
আর সম্পূর্ণ সেফ একটা এলাকা।
নাই রাতারগুল রাতারগুল ঘাটে দিয়ে আইলে কোনো অসুবিধা হইতো না।
সবর ব্যবহারটাও আসলে খুবই ভালো। তারা এই এলাকার যারা স্থানীয় আছে তাদের ব্যবহার আসলে মানে খুবই সুন্দর।
আর যারা নৌকা সার্ভিস দেয় তারা আরো ভালো, সবাই ভালো,
সবে নৌকা ঘাটের যারা আছে আসলে এরাও খুব মানে ফ্রেন্ডলি মানুষ, সবে আইবা আন্তরিক তারা আছে সব।
খুব আন্তরিকতা।
ওকে
বিশেষ করে আমরা ভাই আজকে আমরা স্পন্সর করছেন, বাইরে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
সকল আইবা কিন্তু রাতারগুল মাঝের ঘাটে।
Okay thank you.